আপনি যা বানাতে চেয়েছিলেন সেটা ওসব সময় দোকানটা দেখিয়ে দিচ্ছি। আগে। এই। এই ঠিক আছে ইয়া কি আমি নতুন দোকান ওপেন করছি সেটা হলো তোমার ঠিক আহ আকাঙ্ক্ষা মোড় নিউ টাউন আকাঙ্ক্ষা মোড় সানরাইজের সানরাইজ পয়েন্টের ঠিক অপোজিট বা এখানে কি কি থাকছে সেম মেনু থাকছে পোলাও মাটন তো থাকছে আনলিমিটেড পোলাও মাটন

পোলাও মাটন পোলাওটা আনলিমিটেড যেটা ছিল দোকানে আমার দোকানে গত বছর রথযাত্রাতে স্টার্ট করেছিলাম সেটাই কন্টিনিউ চলছে এখনো অবধি আরও আস্তে আস্তে একদম বাড়াবো চেষ্টা করছি দেখি কি হবে বা আর আগামীকাল আমরা কটায় আসবো সকালে সকাল এগারোটা থেকে রাত এগারোটা অবধি এখানে এখানে কি বিরিয়ানি কিছু আসছে ভাবছি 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 বিরিয়ানি বলে বলে আমাকে বিরিয়ানি একটা ভাবনা ভাবিয়ে দিয়েছো তোমরা অলরেডি তো হ্যাঁ ডেফিনেটলি আমি চেষ্টা করছি যদি কিছু নতুন একটা করা যায় বাহ তা দীপঙ্করও বলছিলো কলকাতার বিরিয়ানি ফ্র্যাঞ্চাইজিস খুলে তা সাথে কি কল করবে না কি একদমই না আমি সেই প্রথম থেকেই সবাইকে বলি যে আমি নিজের ব্যবসা নিজের মতন করে করি নিজের মতন করে চালাই আপ প্রাইস বলো কোয়ান্টিটি বলো কোয়ালিটি বলো তিনটেই নিজেই ডিসাইড করি তো হ্যাঁ এটাও নিজেই তো এখানে প্রাইসটা কত রাখছো প্রাইস सेम রয়েছে सेम আছে তাহলে যেমন ছিল सेम প্রাইস আর বাজারটাকে যে করছিস সেম মানুষ করছে আমার বাবা सेम জায়গা থেকে তো প্রাইসটাও सेम থাকে তো এবারে এখানে তো তোমাকে আরো কিছু স্টাফ রাখতে হবে কারণ এটা টাইমের কাকু তো সব জায়গায় সব জায়গায় তো বাজার করতে পারবে না ফ্যামিলি মেম্বার আমার যারা হেল্পিং হ্যান্ড থাকবে তারা একদম আলাদা ওখানকার যারা আছে তারা একদম আলাদা আর যারা মানে তোমাকে পেতে চায় তারা মানে তোমার সাথে দেখা করতে চায় তারা ইভিনিং আসবে ইভিনিং অনেকের অনেক কথা ছিল যে দিদি নিউ টাউন থেকে আমরা দমদমে থেকে ওখান থেকে গালাওসি যাওয়াটা আমাদের যেটা খুব ডিফিকার যারা এই চত্বরের বাসী না মানে নিউ টাউন বলো দমদম বলো বাগুইহাটি বলো তাদের জন্য এই এরিয়াটা একদম কম